Hey guys, welcome back to my another video. তো এখন প্রায় পৌনে আটটা বাজে। তো সকালবেলা ঘুমের থেকে উঠে দাঁত মুখ ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন একটু এখন একটু টিফিন টিফিন করবো। তো দেখা যাক আছে কোথায় যেতে যেতে পারি কিনা। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবে, দেখতে থাকবে। তো চলো দেখা হচ্ছে একটু পরে আবার। তো সকালবেলা আমরা এখন অল্প কটা মুড়ি খাচ্ছি, শুকনো মুড়ি। শুকনো মুড়ি খেলে নাকি গ্যাসটা হয় না সেরকম। তারপরে শুকনো মুড়ি খেয়ে একটু জল খাবো, খাইয়ে দেখি ড্রেসপত্র পরে কোথাও যাওয়া যায় কিনা। চলো সঙ্গে থাকো, ভিডিওর শেষ পর্যন্ত থাকো। তো সকালবেলা আমার আমার টিফিন টিফিন কমপ্লিট হয়ে গেছে, মুড়ি টুড়ি খেয়ে জল টল খেয়ে নিয়েছি। তো ভাবছিলাম একটু পাশে শিব মন্দির আছে, ওখানে এখন পরে মেলা হবে। তো চলো ভাবছিলাম ওখানে একটু দেখে ঘুরে আসলে হতো যে ওখানে দোকানপাট মানে বসা শুরু হয়েছে কিনা। তো ভাবছিলাম ওখানে একটু যাবো, তো দেখি ওখানে যেতে পারি কিনা। তো শিবের সঙ্গে থাকবে, শেষ সঙ্গে থাকবেন। যদি ওখানে যাই অবশ্যই আপনারা দেখতে পাবেন যে ওখানে এখন কেমন কি দোকানপাট এসছে কি না এসছে। মেলাটা ওখানে মানে খুব জোরদার মেলা হয়, চৈত্র মাসে চড়ক মেলা হয়। তো চলো দেখা হচ্ছে একটু পরে আবার। তো বন্ধুরা এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, বাড়ির থেকে বেরিয়ে গেছি। প্রচুর রোদ বেরিয়েছে বলে মাথাটা গামছা দিয়ে বেরিয়ে গেছি। তো এখন তো এখন চলো মন্দির থেকে যাবো, ওখানে দোকানপাট বসেছে কিনা দেখো, তাদেরকে সবাইকে দেখাবো ঘুরে। চলো মন্দিরের ওখানে যাওয়া যাক।
তো বন্ধুরা এই যে মন্দিরে এখানে চলে এসেছি, এই যে দেখো মন্দির দেখা যাচ্ছে রাস্তার থেকে। তো চলো মন্দিরের ভিতরে ঢুকবো।
তো বন্ধুরা এই যে মন্দিরের প্রথম গেট, আর ওই পাশে একটা মেন গেট আছে। তো আমরা এই পাশে এই গেট দিয়েই ঢুকবো। আর এখানে দেখো কত বাইক সাইকেল রাখা আছে। এখানে মেলার সময় প্রচুর ভিড় থাকে, এখানে ভেতরে বাইক বা সাইকেল ঢুকতে দেয় না। তো এখন মেলা যেহেতু কদিন পরে হবে, ওই জন্য এখানে রাখতে দিচ্ছে। আর বা সাইডে আমাদের এই যে দেখতে পাচ্ছ আমাদের জাগ্রত।
বন্ধুরা আর এদিকে দেখো আমাদের কালী মায়ের মন্দির এখনও কাজ চলছে, ওটা এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে আমাদের জাগ্রত শিব মন্দির। তো চলো আরও তোমাদের পুরো মন্দিরটা ভালো করে ঘুরে দেখাই। বন্ধুরা এদিকে দেখো অনেক মানে ফুলের ডালা, মানে পুজো দেওয়ার যে ডালা বিক্রি হয় সেখানটা প্রচুর ডালার দোকান আছে। তোমরা চাইলে এখানে ডালা নিয়ে পুজো দিতে পারো মন্দিরে। তো বন্ধুরা আমাদের নন্দী মহারাজ এখানে বসে আছেন। তো বন্ধুরা চলো মন্দিরের উপর দিকে ওঠা যাক। মন্দিরটা মানে অনেক উঁচু, এখানে পুরো ঢাল সিঁড়ি, এটা মানে পুকুরের সিঁড়ি, পিছন দিকে পুকুর আছে। তো আর কয়েকদিন পরে মানে এখানে প্রচুর মানে বড় মেলা হবে, চড়ক মেলা হবে চৈত্র মাসের। তো আপনারা এখানে অবশ্যই আসবেন, এখানে প্রচুর মেলা মানে বড় প্রচুর বড় মেলা হয় এখানে। তো আপনারা চাইলে এখানে এসে মেলা মানে এসে ঘুরতে পারেন। আর এখানে শিব মন্দিরে অবশ্যই পুজো দেবেন এসে। তো খুব জাগ্রত মন্দির এটা। আর এই পাশে হচ্ছে আমাদের কালী মায়ের মন্দির, অনেক কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। খুব সুন্দর মন্দির তৈরি করছে। তো এখানে আমাদের যে উপরে আমাদের জাগ্রত শিব মন্দির। তো বন্ধুরা আমাদের ডান দিকে এই যে এটা হচ্ছে আমাদের শিব মন্দিরের শিব পুকুর। তো বন্ধুরা এটা হচ্ছে মন্দিরের ভেতরের দৃশ্য, এটা দর্শন করে নেওয়ার ভিতরে মনে হয় একটা বাচ্চার অন্নপ্রাশন হচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে সামনে মেলার মাঠ। আর চলো তোমাদেরকে একটু মন্দিরের সিনেমাটিক শট দেখাই।
তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে মন্দিরটা দেখতে ছোট, আমাদের জলেশ্বর শিব মন্দিরের যে মেন মানে শিব শিব ঠাকুরের যে মূর্তি সেটাকে জলের মধ্যে রাখা হয়, সেটা বছরে একবার তোলা হয় চৈত্র মাসের তৃতীয় সোমবারে। তো এই বাংলার চৈত্র মাসের এই সতেরো তারিখে আমাদের জলের থেকে শিব ঠাকুরের মূর্তি উত্তোলন করা হবে, করে এই মন্দিরে রাখা হবে। এখান থেকে আবার পায়ে হেঁটে গঙ্গা স্নান করতে যাবে।
তো
বন্ধুরা পায়ে হেঁটে যে গঙ্গা স্নান করতে যায় সেটা হচ্ছে হালিশহর গঙ্গা স্নান করতে যায়। ওখান থেকে হালিশহর থেকে গঙ্গা স্নান করে এসে মানে আটটা গ্রাম ঘোরে, যেহেতু এটা অষ্টগ্রাম, মানে অষ্টগ্রাম নিয়ে ওদের মানে মন্দির কমিটি আছে। তো আটটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যায় ঠাকুর, সবাই শান্তিপূর্ণভাবে পুজো দেয়। তো বন্ধুরা এই যে ডান দিকে এই জায়গাটা দেখছো, এখানে বাঁক রাখে সবাই। এখানে যারা বাঁকে করে জল নিয়ে আসে জল ঢালার জন্য, তারা এখানে বাঁক রাখে, রেখে এখানে পুজো দেয়। আর বাঁ সাইডে এই যে শিব মন্দিরের শিব পুকুর, তো এখান থেকে ঠাকুর উত্তোলন করা হবে সতেরো তারিখে। তো বন্ধুরা এই হচ্ছে মেলার মাঠ, এখানে দোকানপাট সব আসা শুরু হয়ে গেছে। আর কয়েকদিন পরে এখানে একদম পুরো দোকানপাটে ভর্তি হয়ে যাবে, অনেক বড় মেলা হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিছু কিছু দোকান সব এসে মানে এখানে দোকান বসানো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো ওই পাশে তোমাদের পিছনের দিকে আরেকটা মানে আরেকটা মন্দির আছে, ভোগপতা মন্দির। তো এই মন্দিরে অনেক মানে অনেক বড় ইতিহাস আছে। তো এই হচ্ছে মন্দিরের মানে ভোগপতা মন্দির, যেটা বলে যে জলেশ্বরের ভোগপতা মন্দির। এই মন্দিরে অনেক কাহিনী আছে। তো তোমরা যারা যারা এখানে আসো তারা অবশ্যই এখানে এসে ঘুরে যেও। আর কদিন আর কিছুদিনের অপেক্ষা, এখানে খুব বড় মেলা হবে, তো তোমরা অবশ্যই এসো। তো চলো বন্ধুরা এবার বাড়ির দিকে যাবো।
আমরা এখন পুকুরে এ সাইডে এসেছি, এ সাইডে মন্দিরটা কেমন লাগে তোমাদের ঘুরে দেখাবো। আমরা এখন মন্দিরের মানে সামনে পুকুরের এ সাইডে এসেছি, এখান থেকে মন্দিরটা ঠিক এরকম দেখা যায়। তো চলো এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে শর্টকাট মারবো, পাকা রাস্তা উঠবো না। চলো বাড়িতে শর্টকাট দিয়ে বাড়ি চলে যাই। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন বাড়ি দিয়ে যাচ্ছি, শর্টকাট দিয়ে পাকা রাস্তা উঠে গেছি। চলো সঙ্গে ভিডিও সবসময় থাকবো, দেখতে থাকবো। তো বন্ধুরা আমার মন্দির থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। আর এই মানে মন্দিরটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, যেহেতু দুপুর এখন প্রায় দেড়টা বেজে গেছে, তো স্নান টান করতে হবে। দুপুরে প্রচুর গরম দিচ্ছে, প্রচুর রোদ দিচ্ছে। তো চলো দেখাই পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন প্রেস করে অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো টাটা, বাই বাই।